আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন রাজকীয় মডেলের একটা ওয়ার্ডরোব আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই ওয়ার্ডরোবটা কিন্তু এক পাল্লা বিশিষ্ট একটি ওয়ার্ডরোব, যেখানে চারটি ড্রয়ার একটি পাল্লা করা হয়েছে। এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট সাইজের একটি ওয়ার্ডরোব করা হয়েছে। দেখেন সুন্দর কারুকাজ করা, একদম ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটা করা। দেখেন আয়নার মতো চকচকে কালার, এগুলো হচ্ছে lacquer polish varnish, original Chittagong সেগুন কাঠের। ফাইবারগুলো কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন আপনারা। 40,000 টাকা চমৎকার ডিজাইনের এই ওয়ার্ডরোবটা কিন্তু আপনারা নিতে পারেন। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চমৎকার ডিজাইনের এই ওয়ার্ডরোবটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এই ওয়ার্ডরোবটার প্রাইস আমরা নির্ধারণ করেছি অনলি 35,000 টাকা। রাজকীয় মডেলের এই ওয়ার্ডরোবটা আপনারা কেনাকাটা করতে পারেন। স্ক্রিনের ওপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিতে পারেন আমাদের প্রোডাক্টগুলো।